Hello, good evening. তো এখন তো আমি আছি যে মাইথন অ্যালয় লিমিটেডে। তো আমার পেয়েছে চরম খিদে, একদিকে সম্বর্ধনা, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের স্পিচ চলছে, তোমরা শুনতেই পাচ্ছ, কিন্তু আমার পেয়েছে চরম খিদে। তোমরা ভাবো যে পুরো গরম গরম খাবার এখানে রাখা আছে, কিন্তু খাবার খেতে পারছি না, খিদে পেয়েছে। ইতিমধ্যেই আমাদের সাথে হাজির হয়েছে আমাদের শুভ ভাই, আর লাইটে মুখটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ, এসেছে, অনেকক্ষণ অনেক ট্রাভেল করে এসেছি মনে করো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ট্রাভেল করে আমি ভেবেছিলাম যে মিথ্যেই বলছে, বর্ধমানে কিছু নেই, কিন্তু সত্যিই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি ভাবলাম যে আসবে না, কারণ ওর বান্ধবী আসছে না তার জন্য,
হ্যাঁ, কারণ কেউ
না,
কিন্তু চলে এসেছে ঠিক স্মার্ট ওয়াচের লোভে। তোর আছে স্মার্ট ওয়াচ? তোর আছে স্মার্ট ওয়াচ? এমা পড়েই আছে, তাহলে তুই নিস না। শুভরটাও আমি নেবো গাইস, দুটো নেবো স্মার্ট ওয়াচ, ঠিক আছে, দুটো নেবো স্মার্ট ওয়াচ।
এই ওদেরকে দেখিয়ে দাও, ওরা
প্রীতম, এই
ঘড়ি দিচ্ছে
দেখার জন্য ইয়ে করছে।
তোর স্মার্ট ওয়াচ আছে?
আমাকে, সিমি দিয়েছে এটা, ঠিক আছে।
তাহলে ওরটাও আমার, মানে আমার তিনটে স্মার্ট ওয়াচ হলো, তিনটে স্মার্ট ওয়াচ হলো, তিনটে স্মার্ট ওয়াচ, তিনটে স্মার্ট ওয়াচ, তিনটে স্মার্ট ওয়াচ হলো।
এই আমি এদিকে দেখি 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 দেখি। এই না দেবো না ওটা, আমি বেচবো ওটাকে আমি।
তো তোর কীরকম লাগছে বল, যে আমরা যখন ফুড ব্লগিংয়ে যাই তখন আমাদের খাবার থাকে ঠান্ডা খাবার পাই, আর এখানে গরম গরম রাখা আছে কিন্তু শুরু করছে না।
এ কে বিয়ে বাড়ি
ওই ওই দেখে প্রশান্ত তার কাছে আছে।
তাহলে একটা আমাকে দিয়ে দিও।
কি প্রশান্ত দা নেই? প্রশান্ত একটা পাবে, পাবে তো আজকে একটা।
আমার কিন্তু স্মার্ট ওইটা তুমি বললে যে আমার কাছে তিনটে আছে, তা আমি যদি একটা পাই তো আমার কাছে একটা হচ্ছে, তাহলে তো রেশিও 3:1, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তা ইকুয়াল হয়ে, ঠিক আছে দাদা, চলো তোমাকেই আমি দেবো।
তা তুমি যদি আমাকে একটা দিয়ে দাও তাহলে 2:2 ইকুয়াল হয়ে যাবে।
তো এই হচ্ছে দেখো, এটা হলো আমার শুভজিৎ ভাই, কোনো গালিগালাজ করবে না, এটা সোশ্যাল মিডিয়া, মানে
গাইজ দেখো, শুভজিৎকে যখন আমরা আমাদের গ্রুপের মধ্যে তোমরা কেউ জানো না যে আমরা এত সুন্দরভাবে তোমাদের সাথে কথা বলছি, এত সুন্দর প্রেজেন্টেবল ভাবে কথা বলছি, গুছিয়ে কথা বলছি, বাট অ্যাকচুয়ালি যখন আমরা ভিডিও বন্ধ থাকে আর আমরা যখন এমনি বসে থাকি না, তোমরা থাকতে পারবে না এক সেকেন্ড, এত
গুছিয়ে কথা বলি।
শুধু একজনের সাথেই পারবে থাকতে, সেটা হচ্ছে
গালাগাল।
সেটা হলাম আমি একজন, সেটা আমি একদম গাল ইউজ করি না।
এই ছেলেটা। না, সেটা হচ্ছে এই ছেলেটা। এইদিকে এদিকে দেখা, এদিকে দেখা।
নো নো নো, শুভও করে, শুভ সত্যিই করে না।
গাইজ এখনই এখনই এখনই
না, এই যে I
একবার লাভ ডান্স, একবার please.
আমি আরো কিছু বলতে চাই গাইজ।
love dance না।
দেখো আগে ভোলাদি খুব ভালো ছিল, যখন আমি প্রথমবার একে দেখেছিলাম ভোলাদিকে,
এই এই, আগে লাভ ডান্স,
একটা ছোট্ট মোমেন্টো, সবাই একটু জোরে হাততালি হোক।
এত ভালো লোক ছিল না, একটা মুখ থেকে কোনো গালি বেরোতো না কিছু, আমাদের সঙ্গে থেকেছে।
Everybody put your hands together.
একবার লাভ ডান্স।
হ্যাঁ, আমরা না এদেরকে একদম স্কিপ করে এগুলো বিপ করে দেবো।
এই শুভ লাভ ডান্সটা দেখি
হ্যাঁ, আর শুভ ডান্স একটু দেখতে হবে। শুভ শুভ
একবার ভাই, একবার
আমিও করবো ভাই তোর সাথে
শুভ
এই আমি আমি
দেখা।
শুভ
আমি করবো।
Shri Subhash Agarwala,
Shubho Shubho,
চল এরকম প্রথমে একটা করে হাত
blessed to have you, my mentor, my guiding soul. Your presence is a golden
শুরু কর ভাই, শুরু কর।
1 2 করো।
chapter of my life story. একটু জোরে হাততালি হোক সবাই,
না রে না, আর তো মানে এই করেই শুভ গেছে রিলেশনশিপে।
ভীষণ সুন্দর।
পার্টি দিচ্ছে না তো। শুভ আজকে আমাদের একদিন খাওয়াবে, কি খাওয়াবে? বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি।
আর ওইখান থেকে পাও ভাজির
না ভাই,
সবার লাইফের সুভাষ চন্দ্র আগরওয়ালার জন্য একটু জোরে হাততালি হোক সবাই।
গন্ধ আসছে, মানে ওরা খুবই বাজে মতো কথাবার্তা বলে। তো এই যে এখানে খাবার, মানে আমার স্মেলটা আসছে, কিন্তু কোথায়?
এই এদেরকে দেখিয়ে দাও, অনেকক্ষণ ধরে দেখার জন্য কেমন।
আর একটি সুভাষ চ্যাটার্জি ম্যামের জন্য একটু জোরে হাততালি হোক সবাই।
হাই বলো, তোমরা কোথায় থাকো?
Everybody, thank you so much. Put your hands together. আর আমরা নেক্সট পোডিয়ামে
আমরা সবাই আলাদা আলাদা জায়গায় থাকি।
আসানসোলে?
ডাকতে চাই, would like to call Nupur Uma Shihiri, please come now.
বা ডান্স হয়ে গেছে। এই যে আরেকজন এসেছে, high.
High কর ভাই, তো শর্মা ভাই।
জোরে হাততালি, everybody put your hands together to the
হ্যালো বাই, হ্যালোর পর বাই।
হ্যালোর পর বাই।
গুড।
খুবই ভালো। এবার আমাদের খাবার খাওয়াটাই ব্যাপার, তাই না শুভজিৎ? খিদে পেয়েছে না? আবার নোগাল।
খিদে পেয়েছে।
হ্যাঁ।